হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে আগে টেপিদেরকে ঘর থেকে বাইরে বের করে দিলাম। তো এখন বাজে সকাল 7টার মতো। আর দেখো সকাল 7টায় কত সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। তারপর দেখো চলে এসেছি পিছনে। তো পিছনে এসে আগে গরম জলটা বসিয়ে দিচ্ছি, যেহেতু স্নান করবো সকাল সকাল, তো গরম জল এদিকে হতে থাক, আমি হচ্ছে আমার বাসি কাজকর্ম সব কিছু সেরে নিই। আর দেখো খুব সুন্দরভাবে আগুনটা ধরে গেছে। তো গরম জল বসিয়ে দিয়ে এখন চলে এসেছি দেখো আমার টেপির ঘরে। তো টেপির ঘরে ঘরটা এখন ভালো করে পরিষ্কার করে নেব। তারপর যে যে বস্তার উপরে যে খড়গুলো দেখতে পাচ্ছ, তো এগুলো এখন রোদ্রে দিয়ে আসবো। তো ওগুলো রোদ্রে দিলে শুকিয়ে যাবে, আবার বিকেলবেলা নিয়ে আসবো, নিয়ে এসে ঘরে দিয়ে দেবো। তো দেখো এখন আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর হচ্ছে আমার ভাসুরদের হচ্ছে এই যে পাটগুলো এতদিন বিক্রি করেনি, তো এখন দেখো বিক্রি করে দিয়েছে। আর হচ্ছে টোটোর মধ্যে সবগুলো পাট ভর্তি করে নিচ্ছে, তো ওগুলো নিয়ে যাবে। তারপর দেখো চলে এসেছি বাড়ি, এসে হচ্ছে একটু বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে তারপর চলে আসবো রান্নাঘরে। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস মুছে নিয়েছি। তো রান্নাঘর পরিষ্কার করে দেখো এখন যাব জমিতে, গরুটাকে নিয়ে যাব, গরুটাকে বেঁধে রেখে আসবো। তো এখনও কিন্তু বাসি বিছানা টিছানা কিছুই তুলিনি। তো ছেলে যেহেতু এখনও ঘুম থেকে উঠেনি, তাই ভাবছি যে এদিকের কাজগুলো আগে এগিয়ে রাখি। তো দেখো এখন ব্রাশ করছি আর হচ্ছে গরুটাকে নিয়ে যাচ্ছি, তো একটু দূরে বেঁধে আসবো, জমিতেও ঘাস খেতে থাক। আর এখন চলে আসবো বাড়ি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখো বসিয়ে দিয়েছি ভাত। তো এদিকে ভাত সেদ্ধ হচ্ছে, আর হচ্ছে এদিকে তরকারি রান্না করব, তো মাছের তরকারি রান্না করব। আগের দিনের কয়েক টুকরো মাছ আছে, কয়েক পিস মাছ আছে, তো সেগুলো রান্না করব। আর আলু ভেজে নিলাম। তো দেখো এখন মশলাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখানে সব কিছু মশলা আছে, আদা পেঁয়াজ রসুন সব কিছু আছে। তো এগুলো মশলাগুলো দিয়ে কষিয়ে তারপর রান্না করব মাছের ঝোল। তো আগের দিন যেভাবে রান্না করেছিলাম তো সেভাবে রান্না করতে বলেছিল তোমাদের দাদাভাই। তো তোমরাই বলো, এক এক দিন এক এক রকমের মতো রান্না হয়। তো যতই একই মশলা এক সব কিছুই দেও না কেন, তো একদিনের টেস্ট আর একদিন হবেই না, একদিন এক এক রকম হবে। তো দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি মশলাগুলো, ওদিকে ভাত হয়ে গেছে, ভাতের মারটা গালিয়ে নিলাম। আর হচ্ছে দেখো মশলাটাও হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি ঝোলের জল। আর হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে তারপর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আমার রান্না হয়ে গেছে। আর হচ্ছে করেছি হচ্ছে পাঁপড় ভাজা। তো দেখো ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো কালকে যে মাছের ঝোলটা টেস্ট হয়েছিল, তো সেরকম আজকের টেস্ট হয়নি, আজকেরটা আলাদা হয়েছে। তো রান্না বান্না করতে করতে আমার ছেলে ওদিকে উঠে গেছে। তারপর চলে যাব ঘরে। তো ঘর এখন পরিষ্কার করতে হবে, বাসি বিছানা টিছানা তুলে নিচ্ছি এখন। তো বিছানা তুলে নিয়ে তারপর হচ্ছে আগের দিন যে জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে এনে রেখেছিলাম তো ওগুলো ভাঁজ করাই হয়নি, অনেকগুলো জামা কাপড় হয়েছে, চেয়ার ভর্তি হয়ে আছে, তো দেখতেও খারাপ লাগছে। তো দেখো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো জামা কাপড়গুলো সবগুলো ভাঁজ করে নিচ্ছি। ছেলের জামাগুলো ভাঁজ করে আলাদা করে রাখছি, তারপর আমার শাড়ি জামা এগুলো আলাদা করে রাখছি। তো সবগুলো জামা কাপড় ভাঁজ করে রাখছি। আর দেখো একটা শাড়ি, আমি কিন্তু শাড়ি বেশি একটা পরি না, নাইটি সবসময় পরি বাড়িতে, কোনো দিন করে পরি, শখ করে শাড়ি পরি বা বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করি তখন পরি, তো নাইটিটাই বেশি পরি। আর দেখো আমার হচ্ছে সব কিছু ভাঁজ করা হয়ে গেছে। এখন দেখো ছেলেকে খাওয়াচ্ছি ভাত। তো ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে। তো ওইদিকে দেখো সাইকেল নিয়ে খেলছে, আমি ভাত নিয়ে এসেছি, তো খেলছে আর হচ্ছে ভাত খাচ্ছে। তো ভাত খাওয়াতে খাওয়াতে চলে এসেছে কারেন্টের লোক, মানে ওই যে কারেন্টের যে বিল দেয় সেই লোক চলে এসেছে। তো আমাদের বাড়ির সামনে অনেকগুলো কুকুর বসে আছে, তো আসতে ভয় পাচ্ছে, তাই ওদিকে সবাই বসে আছে আর বলছে যে না কামড়াবে না কামড়াবে না, আসলে কিছু হবে না। তো তারপর দেখো চলে এসেছে বাড়িতে, আর এখন বিলের কাগজটা দিয়ে দেবে। তো আমাদের বারান্দার এক কোণাতে ওই যে মিটারটা বসানো আছে, ওখানে দেখো বিল বের করে নিচ্ছে। তো দেখো বিল তোলা হয়ে গেছে আর বিলের কাগজটা আমাকে দিয়ে দিল। তারপর হচ্ছে ছেলের খাওয়া হয়ে গেছে, তো ছেলেকে খাইয়ে তারপর আমি স্নান টান করে পূজা করে তারপরে চলে এসেছি খাবার খেতে। তো দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না হয়নি, শুধু মাছের তরকারি আর হচ্ছে পাঁপড় ভাজা। তো দেখো ছেলে তো খেয়েছে, তো আবারও বলছে যে আমি তোমাদের সঙ্গে খাবো। তো ওখানে ওকে ভাত দিয়েছি, ও তো ভাত খায়নি, শুধু পাঁপড় খেয়েছে। তো এখন চলে আসলাম দুপুরবেলা। তো এখন দেখো গরুকে জল দিয়ে দেবো, আর ওই যে গরুটা ওদিকে খাচ্ছে। তো অনেক রোদ উঠেছে, তো ওর খুব তেষ্টা পেয়েছে। এখন 1টার মতো বাজে, তাড়াতাড়ি ওকে জল দিয়ে দিচ্ছি। তো দেখো আমি জমিতে চলে এসেছি, আর যেই দূর থেকে ডাকি যে লক্ষ্মী লক্ষ্মী, ও আমার দিকে দেখে, কানটা নড়ায়, মাথা নাড়ায়, তার মানে ও বোঝে যে ওর নাম হচ্ছে লক্ষ্মী। তো দেখো গরম জল দিয়ে দিয়েছি জল, আর ওদিকে দেখো আমার জেঠি শাশুড়িও জল খাওয়াচ্ছে গরুকে। তো ওনাদের হচ্ছে অনেকগুলো গরু, আমাদের একটা। আর দেখো এখন বিকেলবেলা হচ্ছে চা করে নিয়েছি, তো কুরকুরে তারপরে যে বাদামের পকোড়া, তো ওগুলো দিয়ে হচ্ছে আমরা দুজনে চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে দেখো দুই শাশুড়ি বৌমা মিলে কাজটা করে নিচ্ছি। তো কাজটা হচ্ছে ধান ভিজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি ধানের বস্তাটা কলপারে টেনে টেনে নিয়ে আসছি, তো ওখানে ধানগুলো ভেজানো হবে আর পিছনে সেদ্ধ করা হবে। তো হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছে, আর ধানের মধ্যে কিন্তু খুব চিটে আছে, তাই ধানগুলো জলের মধ্যে ঢেলে দিচ্ছে। আর হচ্ছে চিটাগুলো যখন উপরে ভেসে ওঠে তখনই ফেলে দেয়। তো দেখো এই যে বস্তাটা একবারে টেনে টেনে নিয়ে আসছি, তো গামলার মধ্যে করে না নিয়ে এসে একবারে টেনে টেনে আনছে। আর এই যে দেখো কত চিটা রয়েছে ধানগুলোতে। তো ধান ভেজানো শেষ হয়ে গেছে। আর দেখো এখন চলে এসেছে আমার টেপি, তো টেপি এখন জল খাচ্ছে।
আর হচ্ছে আর একটা ছাগল আসেনি এখনও, ওর বাচ্চারা বাড়িতেই আছে। তো দেখো এখন দেখাচ্ছি আমাদের বাড়িতে কী কী ফুল আছে, চন্দ্রমল্লিকা, তারাগেন্দা, জবা। তো এগুলো ফুল দিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিনের পূজা হয়ে যায়। তো বাড়ির ফুল দিয়েই পূজা হয়ে যায়, আর অন্যখান থেকে কোথা থেকে আনতে হয় না। তো দেখো এই গাছটা কিন্তু দুই রকমের ফুল ফোটে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে গোলাপি। তো বন্ধুরা তারপর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, একবারে চলে এসেছি রাত্রিবেলা। দেখো মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।